যা, হাত মুখ ধুয়ে খেতে বস। খেয়ে নে ভাই, খেয়ে নে।
মেজমা, আমি খেলতে গেলুম।
কোপারে যেন যেওনি। খেয়ে নে ভাই, খেয়ে নে, আর বেলা করিস নে। দাঁড়া, আমি আসছি।
তুই আর খুড়ি পথে খেয়ে নিস। খুড়ি, তুমি সকাল সকাল যাও, নয়তো সন্ধে হয়ে যাবে।
মণ্ডল। অনুপ, তুমি মঞ্চে এসো। বিশিষ্ট সাহিত্যিক শ্রীমতী সিক্তা গোস্বামীকে সম্মাননা জ্ঞাপন করছে আমাদের উৎসব উৎসব পরিচালন কমিটির কোষাধ্যক্ষ অনুপ মণ্ডল।
আমি আবার নমস্কার জানাই। সাহিত্যের সঙ্গে নাটকের একটা নিবিড় যোগ, কারণ দুটোই সমাজের একদম সামাজিক স্তর থেকে উঠে আসে। তো সাহিত্য, সাহিত্যিক যেভাবে সাহিত্য রচনা করেন তার দৃষ্টিভঙ্গিতে যখন নাট্যকার বা নাট্য নির্দেশক তাকে মঞ্চস্থ করেন, তিনি তার উপলব্ধি দিয়ে তাকে সাজান। রঙ্গসেনার সঙ্গে আমার প্রথম আলাপ উত্তরায়ণ নাটক দেখে এত ভালো লেগেছিল। তখন এদের সম্বন্ধে খুব একটা কিছু জানতাম না, কিন্তু ভীষণ ভালো লেগেছিল ওদের নাটকের উপস্থাপনা। সেই থেকেই আমাদের পরিচয় এবং তার থেকে আজও পর্যন্ত এদের সঙ্গে আমার একটা নিবিড় যোগাযোগ আছে। রঙ্গসেনা খুব এখনই এত দূর এগিয়েছে, এখনই প্রায় কুড়িটার মতো নাটক ওরা মঞ্চস্থ করেছে, যার মধ্যে শ্রীচরণ কমলেশও আপনারা হয়তো অনেকেই জানেন, সেটা বাইরে থেকে অনেক পুরস্কারও নিয়ে এসেছে। তা রঙ্গসেনার সঙ্গে আমরা আছি, আর দর্শক ছাড়া তো কোনো কিছুই সফল হয় না। তো আপনাদের সকলকেই বলবো যে রঙ্গসেনার সঙ্গে থাকুন, ওদের এগিয়ে যাওয়ার উৎসাহ দিন, ওরা সফল হোক, আমরা সকলে মিলে সেই কামনা করি। নমস্কার।
লাইটটা খুব ভালো করছে।
করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের।
আরে খেলা শুরু করার আগে একটা পয়সা দিন। হ্যাঁ।
পয়সা ওই পুতুলের টাকা থেকে পুতুলের টাকা পয়সা নাই দিলে পয়সা গলা তুলে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
Naihati Rangasena প্রযোজিত নবতম পূর্ণাঙ্গ প্রযোজনা মেজদিদি। কাহিনী সূত্র কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, নাট্যরূপ দেবব্রত ঘোষ, মঞ্চ ব্যবস্থাপনা সপ্তর্ষি ঘোষ, প্রত্যুষ ভট্টাচার্য ও শুভদীপ দত্ত, মঞ্চ উপকরণ অসীমা রায় ও রেবা বিশ্বাস, পোশাক ব্যবস্থাপনা দিব্যেন্দু ভদ্র ও বন্দনা ঘোষ, রূপসজ্জা প্রতাপ রায়, আবহ প্রক্ষেপণ ও সহযোগী নির্দেশনা প্রীতম সাহা, প্রযোজনা নিয়ন্ত্রণ ও সহকারী নির্দেশনা দিব্যেন্দু ভদ্র, মঞ্চ ও আলোক বিন্যাস দীপ ভৌমিক, আবহ, পোশাক ও দৃশ্যকল্প ধ্রুপদ ঘোষ। সামগ্রিক পরিকল্পনা ও নির্দেশনা ধ্রুপদ ঘোষ ও দীপ ভৌমিক। আর্থিক সহায়তা পশ্চিমবঙ্গ সরকার অধীনস্থ তথ্য ও সাংস্কৃতিক বিভাগের পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি। আমরা অশেষভাবে কৃতজ্ঞ। আপনারা দেখছেন নৈহাটি রঙ্গসেনার নবতম প্রযোজনা মেজ দিদি।
হায় ভগবান, এই ছেলেটার কি হবে বলো? ছেলেটার জীবনটাই নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, কি হলো আবার? আজ তো দু তিন দিন জ্বর ছিল না, কি হলো, কি হলো? এ তো অজ্ঞান হয়ে গেছে। লক্ষ্মীর মা, লক্ষ্মীর মা, একটু জল নিয়ে এসো তো।
এদিকে আয়, শোন, তুই এখানে বসে বসে পুতুল নাচ দেখছিস, আর ওদিকে তো তোর মা মরেছে, তুই তো অনাথ হয়ে গেলি বাবা। এখন তোর কি হবে, তোকে কে দেখবে এখন? তুই তো অনাথ হয়ে গেলি।
খবর দাও।
এক্ষুনি যাচ্ছি। বাবা, বাবা,
মেজমা,
বাবা,
মেজমা, এই উনি।
বাবা, ভাত লাগবে বলো কি গো? পেশানোর মা, বলি ভাতের গাবলাখানি নিয়ে আসো দেখিনি। আর গোটা দুপুরটা দোকান পালিয়ে তুমি গন্ডুলে করছিলে? হ্যাঁ, তার মানে আমার পাঁচু গোপাল ঠিকই বলেছে, গন্ডুলে করতে পেরেছিলে। হ্যাঁ, কথার উত্তর দে। আবারও তোকে আমি বলছি, কথার উত্তর দে। দিবি না, দিবি না, তাই তো? কথার উত্তর তুই দিবি না। এই পাঁচু গোপাল, এই শয়তানটার কানটা আজ ভালো করে মুলে দে দেখিনি, ভালো করে মুলে দে। যতক্ষণ ওর মুখ থেকে আজ কথা বেরোয় ততক্ষণ কানে দিতে রাখবি। হ্যাঁ দে, ভালো করে দে, ভালো করে দে, আর চেপে চেপে। মা গো, মা গো, মা গো, মা গো, ওরে তোর মা বাকিটা তোকে কি শিখিয়ে দিয়েছে? হ্যাঁ, যে এত মার খাওয়ার পরে তোর মুখ থেকে কথা বেরোচ্ছে রে। হ্যাঁ, ভালো করে দে, ভালো করে দে। এই শোন, ভাগ্নের হাতের কান মোলা খেলি, যদি শরীরে একটু লজ্জা থাকে এই বাড়িতে সামলে চলিস, আর জেনে রাখবি আমি কি জিনিস তখন বুঝতে পারবি। এরপর আমি যদি তোর কিছু দেখি। পোষণের মা, বলি ও পোষণের মা, এদিকে একবার এসো দেখিনি। একটু বার বেড়ে গেছিস না? হ্যাঁ, কিছু বলি না বলে বড্ড এগিয়ে যাচ্ছিস তো। এই যে পোষণের মা, আজ রাতে ভালো মতো দুঘাটা এরপর যদি শিখে হবে পারবে আমাদের। দাও দাও, ভালো করে দাও, ভালো করে দাও।
তোমরা মেরো না, তোমরা আমার কেষ্টকে মেরো না। ও চুরি করতে পারে না, ও চোর না, ও চুরি করতে পারে না। আমি ওকে এমন শিক্ষা দিইনি, ও চুরি করতে পারে না। তোমাদের কি বিবেক নেই একটু? ওকে মেরো না এইভাবে। ও খুব শান্ত, ও মুখ দিয়ে একটা না পর্যন্ত কাটে না। তোমরা আমার কেষ্টকে মেরো না, ওকে ছেড়ে দাও। কেষ্ট। মেজদি, বসো।
বসতে তো আসিনি দাদা, নে চ তৈরি হয়ে নে। আজ তোকে আমাকে আমার বাপের বাড়ি পৌঁছে দিতে হবে ভাই, পারবি তো?
চলো।
শিব, ও শিব,
জয় গিন্নিমা।
চ আমার গাড়ি।
তো আমাদের আজকের এই নাটকের নৃত্যের ধ্রুপদ ঘোষ এবং দীপ ভৌমিক। আমি দীপ ভৌমিকের হাতে মাইক তুলে দেবো কিছু বলার জন্য।
বিশেষ কিছুই বলার নেই। প্রথমে আপনারা এই নাটকটি যে দেখলেন, সকলের সঙ্গে বোধহয় পরিচিত হতে চান, তো প্রথমেই পরিচয় করে দেওয়ার পালা। আমি একটু মানুদাকে মঞ্চে ডেকে নিচ্ছি। আগে একে একে সকলের নামগুলো আমরা জেনে নেব।
অমিত জ্যোতি ভট্টাচার্য।
নমস্কার, আমার নাম প্রত্যুষ ভট্টাচার্য। আমি মেজদিদির ছেলে ললিতের চরিত্রে অভিনয় করেছি।
তীর্থ দত্ত। শুভদীপ দত্ত।
নমস্কার, আমি বন্দনা ঘোষ।
নমস্কার, আমি অসীমা রায়।
চরিত্রে আমি অঞ্জন কুমার দাস।
নমস্কার, আমি রেবা বিশ্বাস।
আমার নাম রাজা।
নমস্কার, আমি বড় বউয়ের ছেলে পাঁচু গোপালের সপ্তর্ষি ঘোষ।
আমন বারুই।
দিব্যেন্দু ভদ্র। প্রতাপ রায়।
প্রীতম সাহা।
অভ্রদীপ রায়।
নমস্কার, আমি ধ্রুপদ।
আর আমি দীপ ভৌমিক। আমাদের সঞ্চালিকার হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
এটা দিয়ে একটু শরীরটা গরম করি।
আমাদের নির্দেশক ধ্রুপদ ঘোষ এবং দীপ ভৌমিককে আমরা একটা ছোট্ট সম্মাননা জ্ঞাপন করার ব্যবস্থা করেছি। তো আমি বুঝতে পারছি না, সিক্তা দি কি আছেন? তা হ্যাঁ আছেন, আপনি একটু মঞ্চে আসবেন দিদি।
জড়সড় হয়ে গেছে। হ্যাঁ, হাত জড়সড় হয়ে গেছে ঠান্ডায়। ওখানে কি লাইট, এখানে কতটা কমান?
দীপ ভৌমিককে সম্মাননা জ্ঞাপন করছেন বিশিষ্ট সাহিত্যিক সিক্তা গোস্বামী মহাশয়া। দিদিকে সাহায্য করলো আমাদের দলের সদস্যা প্রাপ্তি ভট্টাচার্য। সবাই একটু জোরে করতালি দেবেন।
আমি আগে ওনার থেকে যদি ওনার রিয়াকশনটা শুনি, ওনার কেমন লাগলো যদি একটু বলেন।
হ্যাঁ, আজকে এদের এটা প্রথম মঞ্চস্থ হলো। আমার খুব ভালো লেগেছে, অভিনয়ও যত ভালো এবং শরৎচন্দ্রের গল্পটাকে ওরা ওই কাঠামোটা রেখেই করেছে যেটা আমরা পড়ে বা জেনে অভ্যস্ত। আজকের ইয়ে মঞ্চস্থ করা নাটক, আমি নির্দেশকদের আমি সাধুবাদ জানাবো। নাটকটা খুবই ভালো লাগলো আমার।
তিনশো তেরোখানা ছবি।
ধন্যবাদ। আর সম্মাননা আমাকে দেওয়া হলো ঠিকই, কিন্তু সমস্তই আমাদের মূল কর্ণধারের ধ্রুপদ ঘোষের কৃতিত্ব। আর যেগুলো না বললেই নয়, কেষ্ট যে চরিত্র আজকে করলো, ও খুবই কম সময়ের মধ্যে এই চরিত্রটি করলো, তো আমরা ওর জন্য একটা জোরে হাততালি আশা করতে পারি। আর আজকে উমা, ও খুবই সকালবেলা অসুস্থ, ও রিহার্সাল করেছে, কিন্তু আজকে সকাল থেকে মানে ও বিছানা থেকে উঠতে পারছিল না, এমনই অবস্থা ছিল। আমরা সকাল থেকে টেনশনে ছিলাম যে ও আজকে আসতে পারবে কিনা, তো ওর জন্য আর একটা জোরে হাততালি। সঙ্গে রীতিশা, আমন বারুই, আমন বারুইয়ের জন্য একটা জোরে হাততালি। ও এরা একদম আমাদের ছোট সদস্য, তো ওরা এত উৎসাহিত করে আমাদেরকে, যার জন্য আমরা কাজগুলো করতে পারি। আর তীর্থদা আমাদের সঙ্গে অতিথি সদস্য হিসেবে অনেকদিন ধরে কাজ করছে। আহ রাজাদাকে পেয়েছি আমরা এই কাজের সঙ্গে। আর তাছাড়াও বিশেষ করে তো আলাদা করে কিছু বলা নেই, আমরা সকলেই খুব ভালোবেসে করি বলে এই কাজগুলো হচ্ছে। হ্যাঁ, আর আমি আমাদের এই দুদিনের অনুষ্ঠানে আপনারা যারা যারা এসেছিলেন সকলকে ধন্যবাদ। আপনারা প্রতি বছর আমাদের সাথে এভাবে থাকেন, প্রতি সময় আমাদের সাথে থাকেন বলেই আমরা এই অনুষ্ঠানগুলো করতে পারি। তো আমি আমাদের দলের কর্ণধার ধ্রুপদ ঘোষের কাছে সমাপ্তি ভাষণের জন্য দিয়ে দিচ্ছি মাইক্রোফোন।
আমি একটু খুব টেনশনে ছিলাম। আহ শরৎচন্দ্রের, আমরা রবি ঠাকুর করেছি, শরৎচন্দ্রের এই যে টেক্সটটা, এটা সকলের খুব জানা, তো সেক্ষেত্রে কোথাও যেন বিচ্যুতি না হয় সেই, এবং শরৎচন্দ্রের যে কথার মানে কথার যে বাঁধন, সে বাঁধনটা তো সব ঘরে ঘরেই সকলকে তাড়না দেয়, তো সেই কথা সুর যাতে কোথাও বদলে না যায়, এই সমস্ত কিছু মাথায় রেখে আমরা খুব টেনশনে ছিলাম। এবং কালকে আমাদের দুটো নাটক হয়েছে, কিন্তু তাও এই মেজদির টেনশনটাই ছিল যে কি হবে, প্রথম মঞ্চায়ন যেমন হয়, এটা আমাদের প্রথম মঞ্চায়ন দেখলেন। এই নাটকের ভাবনা আমাদের দীপ ভৌমিকের, কিন্তু এই নাটকে আরো দুজনের কথা যেটা বললেই না বললেই চলে, সেটা হচ্ছে আমাদের সহযোগী নির্দেশক এবং সহকারী নির্দেশক প্রীতম এবং দিব্যেন্দু। ওরাও উদাস্ত খেটে এই নাটকটা নির্মাণ করতে সাহায্য।
হয়েছে আর আমি অভিনয় করেছি, আমার সাথে সহযোগীরা ছিল। ভুল ত্রুটি যেমনই হোক একটুখানি ওরা আপনাদের কাছে যাবে, সেই রিয়াকশনসগুলো যদি দেন সেগুলো আমাদের পরবর্তী মঞ্চায়নের ক্ষেত্রে সেগুলো রেকটিফিকেশনে আমাদের খুব উপকারে আসবে। আমাদের যে কোনো ছোট থেকে ছোট প্রতিটি বক্তব্যই আমাদের কাছে খুব মূল্যবান। প্লিজ আপনারা না ওই ভিডিওতে যাক, ভিডিওতেই হয়ে যাক, আপনারা একটুখানি বলবেন। এবং আমাদের পরবর্তী অনুষ্ঠান এই পঞ্চম রঙ্গমঞ্চে আনন্দ উৎসবে আমি ধন্যবাদ জানাই চুঁচুড়া রবীন্দ্র ভবনকে, আমাদের প্রধান অতিথি, মুখ্য অতিথি, বিশেষ অতিথি যারা এসেছিলেন আমাদেরকে এনরিচ করেছেন, শ্রী সুমন সাহা, শ্রী চমক মজুমদার, শ্রীমতী সীতা গোস্বামী কাকিমণির ভালোবাসা আমরা সবসময় পেয়েছি। আপনারা যারা দর্শক এলেন, এত বৃষ্টি, আমরা সকাল থেকে এখানে আছি। আমি মাঝখানে হঠাৎ করে জিজ্ঞেস করলাম যে আমাদের মেকআপ আর্টিস্ট মানুদা বলছে আমি আসতে পারছি না, বৃষ্টি হচ্ছে। আমি বললাম, রিয়েলি বৃষ্টি হচ্ছে? আমরা এতটাই এটার মধ্যে ছিলাম। তো আপনারা সবাই এলেন, আপনাদের জন্য অশেষ ধন্যবাদ। আমাদের পঞ্চম রঙ্গমঞ্চে আনন্দ উৎসবের দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হবে তিরিশে জুন গিরিশ মঞ্চে। সেখানে দুটি নাটক থাকবে, বাদল সরকারের মিছিল এবং শ্রীচরণ কমলের সুর, একশো বিশতম প্রদর্শন। আপনাদের সেখানে নিমন্ত্রণ রইল। শুভরাত্রি। আপনারা একটু আমাদের রিয়াকশন দিয়ে যান। Thank you so much.
লাগলো আজকের নাটক?
খুব ভালো লেগেছে, তুলনা হয় না, তুলনাহীন যাকে বলে। খুব
ঠিক আছে।
খুব সুন্দর।
একটু কাছে যাও, ওখানে তো শোনা যাবে না।
রবীন্দ্রনাথকে তো আমরা কুটে খেতেও পারবো না, রবীন্দ্রনাথকে তো আমরা কুটে খেতেও পারবো। যা কিছু হারাই গিন্নি বলেন চেষ্টা বেটাই চোর। হ্যাঁ, এটা তো আমাদের মনের কথা বলে দিয়ে গেছে। আমরা বাড়ির চোর চোর কাকে সন্দেহ করি, যে কাজ করে সে। কি ছোট্ট কথা, এটা দার্শনিক।
সেই কথার মধ্যে যতটুকু স্পেস বাড়িয়ে দিয়ে গেছে, সে কথা এখন যেন সে পর্যবেক্ষিত হচ্ছে।
হ্যাঁ, এখন আমরা ভাবছি, আমরা তো পড়ে গেছি।
তুই কেষ্ট করলি না, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। কোন ক্লাসে পড়িস? এত এক।